আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House। আজকে নিয়ে আসলাম আমড়ার মোরব্বার রেসিপি। চাইলে আপনিও তৈরি করে নিতে পারেন আমড়ার এই মোরব্বার রেসিপিটি। শুধু হাতের কাছে আমড়া থাকলেই চলবে। বাসায় থাকা উপকরণ দিয়ে ঝটপট এই লোভনীয় আমড়ার মোরব্বাটি আপনি বানিয়ে নিতে পারেন। আমড়ার মোরব্বা বানানোর জন্য লাগছে এক কেজি আমড়া। আপনি আপনার পরিমাণ মতো নিয়ে নেবেন। আমি আমড়াগুলোকে ভালোভাবে ধুয়ে মুছে নিয়েছি। আর এখানে আমড়াগুলোকে একটা একটা করে পিলার দিয়ে ছিলে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে ছিলে নিচ্ছি। ছিলার সময় খেয়াল রাখবেন যাতে ওই সবুজ অংশটা না থাকে, একদম সুন্দর করে ক্লিন করে। যারা আমার ভিডিওটি ক্লিক করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর তাদেরকে বলবো প্লিজ আমার ভিডিওটি একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে একটি মন্তব্য রেখে যাবেন। আমার সবগুলো আমড়াই চিলা হয়ে গেছে। এখন যে কোনো মোরব্বা দেওয়ার ক্ষেত্রে আমরা যেভাবে কেচে নেই, তো আমি যেভাবে কেচে নিচ্ছি এই প্রসেসিংটা আপনারা দেখেই বুঝতে পারবেন। আমি চারপাশে দাগ কেটে ফুলের মতো আকৃতি করে যেভাবে কেচে নিচ্ছি, তো মোরব্বা দেওয়ার ক্ষেত্রে এভাবে কেচে নিলে ভিতরে মিষ্টিটা ভালোভাবে ঢুকে, সেজন্যই করা। তো এজন্য আমি সবগুলো আমরা একইভাবে কেচে নিলাম। এখন চলে যাব চুলায়। আর আচার দেওয়ার ক্ষেত্রে সবসময় ননস্টিকের ফ্রাই প্যান কিংবা পুরনো কড়াই নেওয়ার চেষ্টা করবেন, এতে করে আচারটা ভালো হয়, তেতো হয় না। আমি এখানে দুই কাপ চিনি দিয়ে দিলাম, তার জন্য দুই কাপ পানি, হাফ চা চামচ লবণ, আর সঙ্গে দুটো দারচিনি আর দুটো এলাচ দিয়ে দিলাম। তো যখন নেড়ে ছেড়ে দিয়ে চিনিগুলো একদম মিশে গেছে, এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি এক ছিপি সরিষার তেল। তারপর সরিষার তেলটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এরপর আমি আমড়াগুলো দিয়ে দিয়েছি। আর আমড়াগুলো কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। আর পাঁচ মিনিট পর্যন্ত আমি নেড়ে চেড়ে হলদেটে ভাব হয়ে আসলে ঢাকনা দিয়ে দিব। চুলার আঁচ তখন একদম মিডিয়াম টু লো হিটে থাকবে। ঢাকনা দিয়ে দিব বিশ মিনিটের জন্য, মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব। ফিরে আসলাম বিশ মিনিট পর। তো বিশ মিনিট পর এই তো আমার আমড়ার এই অবস্থা। এখন আমড়াগুলো ভিতর থেকে খুব ভালোভাবে কুক হয়ে গেছে আর শিরাগুলো ঘন হয়ে আসছে, হালকা হালকা পানি আছে। তো সেজন্য আমি এখন চুলার আঁচটা একদম হাই হিটে করে দিব। আর হাই হিটে করে দিয়ে নেড়ে ছেড়ে দিব। আর শিরাটা যখন ঘন হয়ে আসবে তখন এই চুলাটা বন্ধ করে দিব। এই তো আমার মোরব্বার শিরাগুলো একদম ঘন হয়ে আসছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে আমড়াগুলো ঠান্ডা করে নিব। অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিলাম লোভনীয় এই আমড়ার আচারটি। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন। এইরকম নতুন নতুন কিছু রেসিপি পেতে প্লিজ পেজ ফলো করে সাথে থাকুন। যারা আজকেই প্রথম এসেছেন তারা প্লিজ একটা ভিডিও রিলেটেড মন্তব্য।